দু হাজার দুই সালের বিশে জুন, সেদিন বাংলাদেশের রাজনীতিতে যেন এক প্রহর ঘড়ির ঘণ্টা বেজে ওঠে। অনেকেই খবর কাগজ খুলে অবাক হয়ে যান। শিরোনামে বড় বড় হরফে লেখা, কোথাও লাল কালি দিয়ে, রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরীর উপর আস্থা নেই বিএনপি সংসদ সদস্যের। বিন্দাস, কিন্তু কূটকৌশলপূর্ণ এই শিরোনামের পেছনে ছিল এক বিস্তৃত রাজনৈতিক নাটক। বিএনপির সংসদীয় দলের সভা উনিশে জুন থেকে শুরু হয়েছিল। সেখানে উপস্থিত ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী ও দলীয় চেয়ারপারসন খালেদা জিয়া। সভায় নবীন সংসদ সদস্যরা রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরীর উপর প্রকাশ্যে ক্ষোভ উত্থাপন করেন। তাদের অভিযোগের মূল ছিল দুইটি। এক, বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে তার সমাধিতে রাষ্ট্রপতির শ্রদ্ধা নিবেদন না করা। দুই, জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক হিসেবে উল্লেখ না করা। কিন্তু অভিযোগ শুধু এ দুটিতেই সীমাবদ্ধ ছিল না। বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার মুন্সিগঞ্জ সফরে রাষ্ট্রপতির ছেলে মাহী বি চৌধুরী তোরণ নির্মাণ করেছিলেন, যা অনেককে রাজনৈতিকভাবে আপত্তিকর মনে হয়। রাষ্ট্রপতির বিভিন্ন বক্তব্যে বাংলাদেশ জিন্দাবাদ ব্যবহার না করা, যা বিএনপির রাজনৈতিক পরিচয়ের সঙ্গে সম্পর্কিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আফতাব আহমেদকে পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান হিসেবে নিয়োগের ফাইলে স্বাক্ষর না করা। রাষ্ট্রায়ত্ত টেলিভিশনে রাষ্ট্রপতির বেশি এক্সপোজার পাওয়া, যা দলের চোখে প্রয়োজনের চেয়ে বেশি প্রকাশ্য হয়ে ওঠে। প্রধানমন্ত্রীর চিকিৎসার সময় তার খোঁজখবর না নেওয়া, যা রাজনৈতিকভাবে দূরত্বের ইঙ্গিত দেয়। উনিশ এবং বিশে জুন সভার পরে তৎকালীন চিফ হুইপ খন্দকার দেলোয়ার হোসেনের স্বাক্ষরিত চিঠি রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়। চিঠিতে লেখা হয়, বিএনপি সংসদীয় দল মাননীয় president A Q M Badruddoza চৌধুরীর উপর আস্থা হারিয়েছে, তিনি অবিলম্বে পদত্যাগ করুন। পরদিন একুশ জুন সব খবরের কাগজে শিরোনাম, রাষ্ট্রপতি আজ পদত্যাগ করবেন। এদিনই বদরুদ্দোজা চৌধুরীর ছেলে মাহী বি চৌধুরী টেলিফোনে তাকে পরামর্শ দেন পদত্যাগের। সাংবাদিকদের কাছে মিস্টার চৌধুরী বলেন, একজন সিনিয়র মন্ত্রী পাঠানো যেত আসল ঘটনা জানার জন্য। আমি নিজেও দুবার প্রধানমন্ত্রীকে ফোন করেছি, কিন্তু কোনো কথাই হয়নি। পদত্যাগের পর তিনি স্পষ্ট করেন, তিনি কোনো দলের বিরুদ্ধে কাজ করেননি। নির্বাচনের আগে তিনি বিএনপিতে ছিলেন না, তাই রাষ্ট্রপতির দায়িত্ব তিনি নিরপেক্ষভাবে পালন করছিলেন। তিনি বলেন, প্রথম কথা, আমি দলের বিরুদ্ধে কোনো কাজ করি নাই, আর দ্বিতীয়ত, আমি তো দলেই ছিলাম না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, বদরুদ্দোজা চৌধুরীকে রাষ্ট্রপতি করা হয়েছিল বিএনপির কোনো আদর্শ প্রার্থী না পাওয়ার কারণে। খালেদা জিয়ার নিজস্ব ইচ্ছা ছিল না, কিন্তু মিস্টার চৌধুরী রাষ্ট্রপতি পদে আসার পর রাজনৈতিকভাবে নিজেদের সীমারেখা ছাড়িয়ে কিছু স্বাধীন পদক্ষেপ নিয়েছিলেন। ফলে দল ও রাষ্ট্রপতির মধ্যে দূরত্ব তৈরি হয়। এ প্রসঙ্গে মিস্টার চৌধুরী বিবিসি বাংলাকে বলেন, অনেকগুলো ঘটনা ঘটেছিল, সেগুলো থেকে আমার মনে হয়েছিল রাজনৈতিকভাবে প্রধানমন্ত্রীর সঙ্গে দূরত্ব তৈরি হচ্ছে। এটি সঠিক ছিল না, তবে আমি সবসময় দেশের রাষ্ট্রপতি হিসেবে কাজ করেছি। এ ঘটনা শুধু বদরুদ্দোজা চৌধুরীর পদত্যাগের কাহিনী নয়, এটি ছিল বাংলাদেশের রাজনীতির এক শিক্ষণীয় উদাহরণ। কিভাবে রাজনৈতিক চাপ, দলীয় স্বার্থ এবং রাষ্ট্রপতির নিরপেক্ষতার মাঝে সংঘাত সৃষ্টি করতে পারে।